আগামী দশই এপ্রিল কলকাতাতে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে, প্রত্যাহারের প্রতিবাদে একটা মহাসমাবেশ হতে চলেছে। আজকে আমাদের রেজিনগর জমিয়তের ব্লক, ওই ব্লকের নেতৃত্বের একটা প্রস্তুতি মিটিং ছিল। উদ্দেশ্য হলো, আপনারা সকলেই জানেন, আগামী দশই এপ্রিল কলকাতাতে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে, প্রত্যাহারের প্রতিবাদে একটা মহাসমাবেশ হতে চলেছে। তারই প্রস্তুতির জন্য আমাদের মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে মিটিং হচ্ছে। আজ রেজিনগরে মিটিং হলো, আলোচনা হলো। এই মিটিংয়ে সিদ্ধান্ত হলো, রেজিনগরের নেতৃত্ব, রেজিনগর ব্লকের সমস্ত জমিয়তের নেতৃত্ব আজকে সিদ্ধান্ত নিলেন কিভাবে কোন গ্রাম থেকে, কোন এলাকা থেকে কিভাবে আমরা কলকাতায় যাব। আলহামদুলিল্লাহ, আমাদের রেজিনগর ব্লকের প্রত্যেকটা গ্রামের ইমামগণ, মাদ্রাসার শিক্ষকগণ এবং বিশিষ্ট বুদ্ধিজীবীগণ, সাধারণ শিক্ষিত মানুষ, মসজিদের কিছু নেতৃত্ব, তারা সকলেই এসেছিলেন। স্বতঃস্ফূর্তভাবে তারা কথা দিলেন, ইনশাআল্লাহ আমরা এই কলকাতার দশই এপ্রিল বিক্ষোভ সমাবেশে যোগদান করব। কিছু লোক বাসে যাবে, কিছু লোক বাস ভাড়া করেছে, প্রাইভেট কার ভাড়া করেছে, কিছু লোক ট্রেনে যাবেন। আমাদের এই ওয়াকফ সম্পত্তি নিয়ে সরকার ছিনিমিনি খেলা খেলছে। কারণ আপনারা জানেন, দুনিয়া জানেন, আমাদের এই ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা তাদের আত্মার কল্যাণের জন্য, আখেরাতের জন্য লক্ষ লক্ষ একর বিঘা জমি ওয়াকফ করে গেছিলেন। তাতে মাদ্রাসা আছে, মসজিদ আছে, ঈদগাহ আছে, খানকা আছে, সেই সঙ্গে তাতে মা আপনাদের গোরস্থান আছে। মোদী সরকার চাইছে এই সম্পত্তি কেড়ে নেওয়ার। আমরা অনুভব করছি এই বিল পাশ হয়ে গেছে রাজ্যসভা, লোকসভাতে, আর রাষ্ট্রপতি সইও করে দিয়েছে, আইনে পরিণত হয়ে গেছে। কিন্তু এটা আমরা সহজে ছাড়ব না। সবথেকে বেশি সম্পদ আছে ভারতের আর্মির হাতে, তারপরে সম্পদ আছে রেলের হাতে, তারপরে সম্পদ আছে আমাদের ওয়াকফ সম্পত্তি। এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি। এর মতোয়াল্লে, এর সর্দার, এর নেতৃত্বে মুসলমানরা আজীবন থেকেছে, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আজীবন থেকেছে। এই আইন যদি পাশ হয়ে যায়, কাজে পরিণত হয়ে যায়, তাহলে হবে কি, এই ওয়াকফ সম্পদ আস্তে আস্তে কালেক্টরের হাতে দিয়ে দিয়েছে যাবে, এবং এখানে অমুসলিম ভাইরা নেতৃত্বে আসবে। আজও পর্যন্ত যা হয়নি, কারণ আমাদের সম্পদ ছাড়াও হাজার হাজার লাখ লাখ বিঘা সম্পত্তি দেবোত্তর আছে, খ্রিস্টান ভাইদের আছে, শিখ ভাইদের আছে, তাদের সম্পত্তিতে আমরা তো হাত দিতে যাইনি, তারা তারা রক্ষণাবেক্ষণা করছেন। আমাদের নিজস্ব ব্যক্তিগত সম্পদ, এতে কেন হাত দেবে? আমরা আশঙ্কা করছি এই আইন যদি কাজে পরিণত করতে পারে, বিজেপির যারা নেতৃত্ব তারা আস্ফালন করছে, মসজিদ কেড়ে নেব, কোরআন ব্যান করতে হবে, কি সুখের দিন, ওয়াকফ বিল পাশ হয়েছে, আমাদের সুখের দিন চলে এসেছে। আমরা আমাদের ভবিষ্যতে প্রজন্মের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক মনে করছি। এই জন্য আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা আজ মিটিংয়ে এসেছেন তারা, আর আপনাদের মাধ্যমে যারা জানবেন, আপনারা সকলেই জমিয়ত উলামায়ে হিন্দ অরাজনৈতিক সেবামূলা সেবা সেবামূলক ভারতবর্ষের সবথেকে এক নম্বরের সংগঠন মুসলমানদের, তাদের ডাকে আপনারা বৃহস্পতিবারে লাখ লাখ লোক যোগ দেন এবং যোগ দিয়ে আমাদের এই ওয়াকফ সম্পত্তি সংশোধন বিল যে মোদিজি পাশ করেছেন তা প্রত্যাহার করার চেষ্টা করুন। আমি অনুরোধ করব, আপনারা যারা শুনছেন, মসজিদের ইমামগণ, মসজিদের মোতোয়াল্লিগণ, মাদ্রাসার সেক্রেটারি সভাপতি, ঈদগাহের সভাপতি, যদি আপনারা আজকে এই আমাদের সাথে সাথ না দিয়ে আপনারা যদি লড়াই না নামেন, তাহলে কিন্তু ভবিষ্যতে মসজিদই তো থাকবে না, ঈদগাঁও তো থাকবে না, ভবিষ্যতে আমাদের গোরস্থানই হয়তো থাকবে না, কেড়ে নেবে। এই জন্য এখনো দিন আছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ম মেনে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা বিক্ষোভ সমাবেশ করব করব আর আমাদের এই সম্পত্তি উদ্ধার করব। যে কোনো প্রকারে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করা বই, এটা আমাদের পাকা নিয়ত, প্রত্যাহার করা বই, এটা আমাদের পাকা নিয়ত। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই এর জন্য আগে আসুন, পিছিয়ে থাকার আর দিন নাই। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মিলে কলকাতা থেকে এসে পরে আমাদের এখানে রেজিনগরে সভা হবে, আমাদের প্রত্যেকটা ব্লকে সভা হবে, প্রত্যেকটা পঞ্চায়েত স্তরে সভা হবে। আমরা এই বিল প্রত্যাহার না হওয়া পর্যন্ত পিছু পা হব না ইনশাআল্লাহ। নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামা।
আলহামদুলিল্লাহ, আজ আমরা রেজিনগর থানা জমিয়ত উলামায়ে হিন্দ এলাকার বিশিষ্ট লোকজনদের নিয়ে, ইমামদের নিয়ে আমরা রেজিনগর মার্কাজ মসজিদে একটি সভা ডেকেছি।
ওয়াকফ সংশোধনী যে বিল সরকার পাশ করেছে সেই বিলের বিরুদ্ধে আগামী দশ তারিখ বৃহস্পতিবার কলকাতা রামলীলা ময়দানে আমাদের রাজ্যের জমিয়ত উলামায়ে হিন্দ যে সভা ডেকেছে সেই সভাকে কামিয়াব করার জন্য আজকে আমাদের এই সভা। তো আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এলাকার প্রচুর মানুষ আজকে আমাদের এখানে যোগদান করেছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক গ্রাম থেকে হাজার হাজার মানুষ যেতে প্রস্তুত। রেজিনগর থেকে প্রচুর পরিমাণে মানুষ যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, বিভিন্ন গাড়িতে যাবে। তো তারা তৈরি হয়েছে, অলরেডি তারা ব্যাস নিতে ব্যস্ত। তো এইভাবে আমরা এখান থেকে যাব। আমাদের ওয়াদা হলো এবং আমাদের চিন্তা ভাবনা পরিকল্পনা যেটা, যে বিল পাশ হয়েছে এই বিলের বিরুদ্ধে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব। যেভাবে আন্দোলন করা দরকার চূড়ান্তভাবে আমরা হবে, কারণ এটা আমাদেরই জাতীয় সম্পত্তি, এটা আমাদের ওয়াকফ সম্পত্তি মুসলমানদের। আমরা এই বিল কখনোই মানতে চাই না ইনশাআল্লাহ। নাম হলো মিরাজুল ইসলাম, আমি সভাপতি রেজিনগর থানা জমিয়ত উলামায়ে হিন্দ।